নমস্কার, আপনাদের হচ্ছে radhakrishnanacademy এবং নিয়ে নেমেছি একটি আপডেট। ভারত ও পাকিস্তানের মধ্যে চলা যে পরিস্থিতি সেটা খুবই উদ্বেগজনক অবস্থায় রয়েছে। ভারত গতকাল ও আজ অর্থাৎ মধ্যরাত্রে পাকিস্তানের ছোড়া ড্রোন ও মিসাইল ধ্বংস করার পর প্রত্যাঘাত স্বরূপ পাকিস্তানের চারটি এয়ারবেস ও দুটি জঙ্গি লঞ্চ প্যাড ধ্বংস করে দিয়েছে। এছাড়াও পাকিস্তান আজ সকালে একটি ব্যালিস্টিক মিসাইল চালায় ফতে ওয়ান, যেটিকে যেটি হরিয়ানার দিকে হরিয়ানা ও দিল্লির দিকে তাক করা ছিল, কিন্তু ভারতীয় সেনা সেটিকেও নিজেদের আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম তার মাধ্যমে গুঁড়িয়ে দিয়েছে।